ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে লজ্জাজনক মৃত্যুর হাত থেকে রক্ষা করলেও খামেনি তাকে ধন্যবাদও জানাননি বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে তিনি খামেনির প্রতি অকৃতজ্ঞতার অভিযোগ এনে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র নির্মাণের দিকে এগোয় তাহলে তিনি আরও বোমা হামলার নির্দেশ দেবেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আমি খামেনিকে অত্যন্ত জঘন্য ও অপমানজনক মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিলাম, তবে তিনি ধন্যবাদটুকুও দিলেন না। টাইমস অব ইসরায়েলের সূত্রে জানা গেছে, ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে ইরান জয়লাভ করেছে। খামেনির এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় ট্রাম্প এই কথা বলেন। ট্রাম্প দাবি করেন, ইরানে হামলা চালানোর সময় খামেনি কোথায় আশ্রয় নিয়েছিলেন তা তিনি জানতেন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর খামেনিকে হত্যার পরিকল্পনাও রুখে দেন তিনি। খামেনির যুদ্ধে জয়ের ঘোষণাকে মিথ্যা ও বোকামিপূর্ণ আখ্যা দিয়ে তীব্র সমালোচনাও করেন ট্রাম্প।